আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ধারাবাহিক ম্যাথ সলিউশন করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা অধ্যায় থ্রি এ যোগাশ্রীয় সমীকরণ জোট এই অধ্যায়ের আমরা কিছু ম্যাথ সলিউশন করব। তার আগে আমরা কিছু সংজ্ঞা দেখে নেব, যেটা আমাদের ম্যাথ করার সময় লাগবে এবং খ ক বিভাগে যে প্রশ্নগুলো থাকে সেগুলো কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে কি আছে? যোগাশ্রীয় বা একঘাতী সমীকরণ। যোগাশ্রীয় বা একঘাতী সমীকরণটা কি সেটা আমাদেরকে এখানে জানতে হবে। যে কার্টেসীয় এক্স ওয়াই সমতলে কোনো সরল রেখাকে বীজগাণিতিকভাবে A X plus B Y plus C equal zero সমীকরণ দ্বারা প্রকাশ করা যায়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা বা বা সংখ্যা, ঠিক আছে, বাস্তব ধ্রুবক বা সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এবং এক্স ওয়াই চলক, এক্স ওয়াইটা চলক হতে হবে, আর এ বি সিটা হচ্ছিল বাস্তব ধ্রুবক হতে হবে বা ধ্রুবক সংখ্যা হতে হবে, ঠিক আছে। এই আকারের এর সমীকরণকে দুই চলক এক্স ও ওয়াই I এর যোগাশ্রীয় সমীকরণ বলে। এই যে এক্স আর ওয়াই থাকতেছে সেটা হচ্ছে যোগাশ্রীয় সমীকরণ বলে। আচ্ছা, অনুরূপে অনুরূপে হচ্ছে হলো A X plus B Y plus C Z plus D equal জিরোকে তিন চলক এক্স ওয়াই জেড এর যোগাশ্রীয় সমীকরণ বলে। এই যে এক্স ওয়াই জেড, ঠিক আছে, এখানে তিন চলকের হচ্ছে হলো যোগাশ্রীয় সমীকরণ বলবে, ঠিক আছে। আর ওখানে কি এক্স ওয়াই ছিল, তাহলে ওটা হচ্ছে দুই চলকের ক্ষেত্রে যোগাশ্রীয় সমীকরণ। ওকে, আচ্ছা আচ্ছা এখন পরবর্তী সংজ্ঞাতে যাই আমরা। এটা কি বলতেছে? সমমাত্রিক যোগাশ্রীয় সমীকরণ জোট, যে এন সংখ্যক চলক, এন সংখ্যক চলক কি এক্স ওয়ান এক্স টু আমরা ধরে নিচ্ছি dot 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 X N পর্যন্ত, এর এম সংখ্যক যোগাশ্রীয় সমীকরণের নিম্নোক্ত জোট কি একটি সমমাত্রিক যোগাশ্রীয় সমীকরণ জোট বলা হয়। এই যে একটা আমরা একটা উদাহরণ দিয়ে দিয়েছি যে A one one X one plus A one two X two plus dot dot A A one N X N equal zero. এখানেও সেম অ্যাজ ভাবে আমরা লিখছি A A two one X one plus A two two X two plus dot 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 plus A A two N X N equal zero. এখানে ডট ডট মানে ভিতরে আরও সংখ্যা থাকতে পারে। এখানে আমরা A M one X one plus A M two X two plus dot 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 plus A M N R X N equal zero. এখানে আমরা একটা সমীকরণ জোট অঙ্কন করে নিলাম। হ্যাঁ, এটাকে আমরা বলে দিচ্ছি যে এটা একটা সমমাত্রিক যোগাশ্রীয় সমীকরণ জোট। আর এসবের হচ্ছে এ ওয়ান দ্বারা এক নাম্বার আর কলামের এক নাম্বার এক নাম্বার সারির এক নাম্বার কলাম, ঠিক আছে, এটা বোঝায়। এটা হচ্ছে দুই নাম্বার সারির এক নাম্বার কলাম, এটা দুই নাম্বার সারির দুই নাম্বার কলাম, ঠিক আছে। এখানে এটুকু বোঝার বিষয় আছে, এটুকু কিন্তু আমরা আগে আলোচনা করেছি, ঠিক আছে, আগের চ্যাপ্টারে আমরা এসব নিয়ে আলোচনা করেছি। ওকে, তো এটা একটা যোগাশ্রীয়, এরা হচ্ছিল যোগাশ্রীয় হচ্ছিল সমমাত্রিক সমীকরণ জোট। ওকে, আচ্ছা, এখন অসমমাত্রিকটা কি? অসমমাত্রিকটা একটু দেখি আমরা।
আচ্ছা, অসমমাত্রিক, যে অসমমাত্রিক যোগাশ্রয় সমীকরণ জোট, যে এন সংখ্যক চলক X one X two dot dot X N এর এম সংখ্যক যোগাশ্রয় সমীকরণ নিম্নোক্ত জোটকে একটি অসমমাত্রিক যোগাশ্রয় সমীকরণ বলে। যে এন সংখ্যক, তাহলে দেখো তো এখানে আমরা হচ্ছে হলো ওই যে একটা সমীকরণ ছিল সেই সমীকরণটা লিখছি, কিন্তু ইকুয়ালের অপোজিটে আমরা কি B one B two ও বি এন, মানে হচ্ছে হলো এখানে কি আমাদের মানের পরিবর্তন করা যায়, ঠিক আছে, ডট ডট এন সংখ্যক পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে এই মাত্রাটা অসমমাত্রিক হয়ে যাচ্ছে বা বেশি হয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা অসমমাত্রিক সমীকরণ জোট বলতেছি, কিন্তু আর উপরেটা কিন্তু জিরো জিরো ছিল। ওকে, আচ্ছা, এখানে আমরা লিখে দিয়েছি যে এখানে A I J A B I belongs to R M M greater than equal to এবং কমপক্ষে একটি বি আই অশূন্য। এই যে বিআই, বিআই বলতে কি, এটা আমরা এখানে আই ধরে নেবো, আই এর মান ওয়ান টু করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে একটা অশূন্য হবে, কারণ কি এখানে এন সংখ্যক পর্যন্ত আছে, তাহলে আমরা বুঝতেছি এটা হচ্ছে অসমমাত্রিক। ওকে, আচ্ছা, তাহলে আমাদেরকে এই তিনটা সংজ্ঞা আপনাদের মুখস্থ রাখতে এটা ক বিভাগের জন্য, এবং এখানেও আমাদের কিছু কাজে প্রয়োগ হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন ম্যাথের দিকে এগিয়ে যাই। আচ্ছা, এটা তিতাস সায়েন্স ভিউ পাবলিকেশনের এক নম্বর কোশ্চেন এবং তিতাস পাবলিকেশনের এক নম্বর কোশ্চেন, ঠিক আছে। কি বলা হচ্ছে, নিম্নের সমীকরণ জোটের সমাধান করো। তাহলে সমীকরণ জোটের সমাধান দেখতে হবে। এখন এখানে আমাদেরকে কিছু বোঝার বিষয় আছে, কিছু আমাদের সূত্র প্রয়োগ হবে, তো সেই সূত্রগুলো আমাদেরকে আগে জানতে হবে, ঠিক আছে। তারপরে যখন আমরা এই ম্যাথটা সমাধান করে সমাধান বুঝবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে এই অধ্যায়ে কয়েকটা শর্ত আছে। সমীকরণ জোটের ক্ষেত্রে সমীকরণ জোটের ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা শর্ত মানতে হবে যে সমাধান নেই, একবার হবে সমাধান নেই যখন জিরো ইকুয়াল কোনো উপাদান থাকে, মানে জিরো ইকুয়াল ফাইভ টেন আছে, তাহলে কি এর কোনো সমাধান নেই, ঠিক আছে। একক সমাধান, একক সমাধান কখন হবে, চলক সংখ্যা, চলক সংখ্যা আমরা একটু আগে দেখলাম এক্স ওয়াই জেড, ঠিক আছে। চলক সংখ্যা ইকুয়াল লাইন সংখ্যা, লাইন সংখ্যা বলতে সারি, যেসব সারি থাকবে সেটা যদি সমান হয় তাহলে কি একক সমাধান। একাধিক সমাধানের ক্ষেত্রে চলক সংখ্যা লাইন সংখ্যার থেকে বড় হবে, ঠিক আছে, আর লাইন সংখ্যা কম হবে, তাহলে কি এটা একাধিক সমাধান বিদ্যমান থাকবে। এবং একাধিক সমাধানের আরেকটা শর্ত হচ্ছে এ মানে হচ্ছে হলো দুইটা, মানে চলকের এপারে এবং লাইন দুইটা সমান যদি হয় তাহলে আমরা সেটা বলবো আবার একাধিক সমাধানও বিদ্যমান, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে সূত্র, ঠিক আছে। আমরা যখন ম্যাথ করাবো তখন আরও একটু ভালো করে এটা এর সম্পর্কে ধারণা দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা সমাধানের দিকে আগাই। তাহলে নিম্নের সমীকরণ জোটের সমাধান করে, এই একটা সমীকরণ জোট দেওয়া আছে, ঠিক আছে, এই সমীকরণ জোটের সমাধান করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কাজ কি, আমরা যখন একটা সমীকরণ পাই সেটাকে আমাদেরকে ইসালন আকারে পরিবর্তন করতে হয়, ঠিক আছে। তাহলে এই সমীকরণটা তুলে নিয়ে আমরা ইসালন আকারে পরিবর্তন করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখি যে সমীকরণটা আমরা তুলে নিই, ঠিক আছে? কি আছে, X one plus X two A two X two equal one, তারপর কি minus X one plus X two equal zero, তারপর কি আছে two X one plus four X two equal three. Okay, আমরা এটা তুলে নিলাম। এখন আমরা এটাকে ইসালন আকারে পরিবর্তন করব, ঠিক আছে? এখন আমরা প্রথম লাইনটা আমরা স্থির রাখি, X one plus two X two equal one, এটাকে আমরা স্থির রাখলাম। ওকে, এখন এটাকে জিরো করতে হবে। ইসালন আকারের শর্ত কি, এটা স্থির রাখার পরে এটাকে জিরো করতে হয়। ইসালন আকার কিন্তু আমরা আগে করেছি, ঠিক আছে? তাহলে এটা যদি করতে হয় তাহলে আমরা এখানে জিরো করতে হবে। তাহলে জিরো করতে যদি আমরা এখানে একটা কাজ করি, একটা শর্ত প্রয়োগ করি যে লাইন টুতে operation line two plus line one যদি আমরা করি তাহলে কি আসে দেখুন তো। আমরা একটু সাইড নোটে করে দিই যে লাইন টু, লাইন টু বলতে X one plus X two equal zero, আর হচ্ছে হলো লাইন ওয়ান, লাইন ওয়ান বলতে এটা, ঠিক আছে? তাহলে কি আছে X one plus two X one equal one, ঠিক আছে? এটাকে যদি আমরা একটু কাজ করি তাহলে কি এটা জিরো আসা যাচ্ছে, plus three X three equal one আসতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা যেটা পাচ্ছি সেটা আমরা এখন লিখে বসবো বসাবো এখানে, ঠিক আছে? তাহলে এটা three X three equal one. Okay, তাহলে আমাদের একটার কাজ শেষ। এখন আমরা এটাকেও জিরো করতে হবে, ঠিক আছে? এটাকেও আমাদেরকে জিরো করতে হবে। তাহলে আমরা যদি এখানে আরেকটা অপারেশন করি, অপারেশনটা কি, যে লাইন থ্রিতে অপারেশন করব। লাইন থ্রিতে অপারেশনটা কি করবো, লাইন থ্রি থেকে আমরা টু লাইন ওয়ান বাদ দিব, ঠিক আছে? তাহলে লাইন থ্রি থেকে টু লাইন ওয়ান যদি বাদ দিই তাহলে কি আসে দেখুন তো, যে লাইন থ্রি কি আছে এটা, ঠিক আছে? তাহলে লেখো two X one plus four X two equal three, আর এটাকে আমরা দুই দ্বারা গুণ করে লিখবো, ঠিক আছে? কারণ দুই লিখছি, তাহলে minus two X one and plus O line one না, এটাতে আমরা হচ্ছে দুই দ্বারা গুণ করবো, তাহলে এটা পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে টু এক্স টু, তাহলে দুই দুগুণ চার X two equal one X two দ্বারা গুণ করে তাহলে টু আসে, ঠিক আছে? তাহলে মাইনাস করলে এটা চিহ্নের পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে এটা ওটা জিরো হয়ে যাচ্ছে। আর তাহলে এখান থেকে যদি একটা বাদ দিই তাহলে কি আসতেছে, পজিটিভ ওয়ান আসতেছে, ঠিক আছে? তাহলে আমরা এটা এখন লিখে নিব যে zero plus zero equal one. Okay, আমরা এটা এখন পেলাম এখান থেকে। এখন দেখুন তো জিরো ইকুয়াল ওয়ান হচ্ছে, জিরো ইকুয়াল ওয়ান হচ্ছে। তাহলে আমরা একটা শর্ত দেখেছিলাম, যে শর্তটা কি, জিরো ইকুয়াল কোনো উপাদান যদি থাকে তাহলে কোনো সমাধান নেই, ঠিক আছে? জিরো ইকুয়াল যদি কোনো উপাদান থাকে তাহলে তার কোনো আর সমাধান নেই, সেটা আমরা এখানে পেয়ে গেছি। তাহলে আমাদেরকে এই ম্যাথের আর কিচ্ছু করতে হবে না, আর একক সমাধান নির্ণয় করতে হবে না, একাধিক সমাধান নির্ণয় করতে হবে না, আর অন্য কিচ্ছু করতে হবে না। তাহলে এর সমাধান নেই, এসব আমরা এখন লিখে দিব। ওকে, আচ্ছা, তাহলে আমরা লিখি যে এটি ইহা প্রদত্ত প্রদত্ত সমীকরণ জোটের জোটের ইচালন আকার, ইচালন আকার। ওকে, এই যে আমরা নিচে জিরো জিরো করেছি এর জন্য এটাকে ইচালন আকার বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখবো যে এখানে এখানে কয়টা সমীকরণ পাওয়া যাচ্ছে, একটা, দুইটা, তিনটে। তাহলে এখানে এখানে তিনটি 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 সমীকরণ সমীকরণ এবং চলক কয়টা, X one, X two, X three, ঠিক আছে, চলক তিনটা। তাহলে এখানে তিনটি সমীকরণ ও এবং তিনটি চলক চলক রয়েছে বা আছে, এখানে তিনটি চলক আছে, ঠিক আছে, আছে। এখন আমরা লিখে দিব হুম যে সমীকরণে সমী তৃতীয় সমীকরণ, আচ্ছা সমীকরণ সমীকরণ তৃতীয়তে নাকি তৃতীয়তে জিরো ইকুয়াল ওয়ান বিদ্যমান বিদ্যমান যা সম্ভব নয় বা অসম্ভব, অসময় যা অসম্ভব। কারণ কি এই জিরো ইকুয়াল ওয়ান হতে পারে না, কখনোই হতে পারে না, ঠিক আছে। তাহলে দেখো সুতরাং সুতরাং প্রদত্ত সমীকরণ জোট, তাহলে প্রদত্ত সমীকরণ জোট সঙ্গত নয়, সঙ্গত নয়। তাহলে এখানে আমরা সঙ্গত নয়, তাহলে ফলে কোনো সমাধানও বিদ্যমান নেই, ঠিক আছে, আমরা লিখে দেবো সঙ্গত নয়, ফলে কোনো সমাধান সমাধান বিদ্যমান নেই, সমান নেই। ওকে, এটাই হচ্ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে।